In the name of Allah, this highly merciful, this specialist. তো আজকে আমরা একটা বিষয়ের উপরে থাকব যেটা কিনা আমরা মনে করি যে আমরা জান্নাতে যাব। আচ্ছা বলেন তো, আমরা যদি জান্নাতে যাই, আমরা কতটুকু শিওর যে আমরা জান্নাতে যাব? আমরা কি আদেও কখনো কোনোদিন জান্নাতে যেতে পারবো? এই গ্যারান্টেডকে আমরা দিতে পারবো? আজকে দেখেন অনেক মানুষ কলামে এই গ্যারান্টেড দিচ্ছে। তো এখন এই গ্যারান্টেডগুলো যারা দিচ্ছে, তারা কিভাবে দিচ্ছে এই গ্যারান্টেডগুলো? আমি মনে করি কিভাবে দিচ্ছে তারা? তারা বলতেছে দুনিয়া থেকে আমি সার্টিফিকেট দিয়ে দিচ্ছি, তারা জান্নাতে যাবে। আচ্ছা, জান্নাত কি এত সহজ? যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যদি আমাদেরকে জান্নাতের সুপারিশ না করে, আমরা কেউ কখনো জান্নাতে যেতে পারবো না। আল্লাহ তাআলা বলতেছে সিরাতাল মুস্তাকিম, যে একটা সহজ রাস্তা। আমাদেরকে সূরা ফাতিহার ভিতরে বলতেছে সিরাতাল মুস্তাকিম, যে আমরা মনে করি সহজ রাস্তা, যে আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। যে আমরা মনে করতেছি কি, যে আল্লাহ বলতেছে যে এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য এটা কি পথনির্দেশ ও রহমত। মানে আমাদের চলার পথের রহমত এবং পথনির্দেশ তো আমাদের কোরআন। এখন আমরা কোরআনটাকে কতটুকু অ্যাকসেপ্ট করতেছি আমাদের লাইফে, আমাদের জীবনে আমরা কোরআনটাকে কতটুকু অ্যাকসেপ্ট করতেছি? আমরা বললাম এমনই একটা পরিস্থিতির ভিতরে এখন আছি যে আমরা কতটুকু আমাদের জীবনে আমরা কোরআনকে অধ্যয়ন করতেছি। সূরা বাকারা 212, যেখানে আল্লাহ তাআলা বলতেছে যে কোরআনকে তারাই যথাযথভাবে বিশ্বাস করে যারা এটা এই কোরআনকে যথাযথভাবে তেলাওয়াত করে। কোরআন তো তারাই বিশ্বাস করে। অর্থাৎ আপনি যদি কোরআনটাকে যদি না পড়েন, আপনি যদি রিভিউ না করেন, আপনি যদি রিভাইজ না দেন, তাহলে এই কোরআনটা আপনার পক্ষে তো কঠিন হয়ে যাবে, আপনি তো কিছু বুঝবেন না। সাধারণত আমরা বাংলাদেশের মানুষ সাধারণত একটা জিনিস বুঝি যে আমরা কোরআন শুধুমাত্র আরবিতে পড়বো, এই কারণে পড়বো যে আমরা নেকি পাবো, এবং আমরা যে নেকি পাবো আমরা জান্নাতে যাব। আর এদিকে কি হচ্ছে জানেন, সারা পৃথিবীতে একটা একটা করে মুসলমান ধরতেছে আর একটা একটা করে মারতেছে আর একটা একটা করে ধ্বংস করতেছে। আপনি দেখেন, প্রথম ইউক্রেন রাশিয়া শুরু হয়েছে, সেদেশেও কিছু মুসলমান আছে। এখন কথা হচ্ছে এটা কোনো সূচনা না, তাদের মেন সূচনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে ভবিষ্যৎবাণীর কথা বলে গেছে যে ফিলিস্তিন সম্পূর্ণ কি হবে, আগুনের ময়দান হবে, আগুনের ময়দান। তো এই ফিলিস্তিন আগুনের ময়দান হবে, তাহলে আমরা যেহেতু আমাদের কাছে এই ভবিষ্যৎবাণী আছে যে আগুন যদি ফিলিস্তিনকে ময়দানে পরিণত করে, তাহলে আমরা কিভাবে ঠিক করব।
তো আমরা হাদিদ, যেটা হচ্ছে লৌহ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে বলতেছে যে আমরা লোহার ব্যবহার কতটুকু জানি ভাই? আমাদের এই জীবনে আমরা লোহার ব্যবহার করলাম জানি না। লোহা দিয়ে কলাম অনেক কিছু তৈরি করা যায়, বিভিন্ন রকম হাতিয়ার তৈরি করা যায়, কিন্তু এই হাতিয়ার কলাম আমাদের কাছে নেই। আমরা কলাম কোথায় আছি জানেন? আমরা সেই তরবারির যুগে আছি এখনো। কোন যুগে? তরবারির যুগে। আমাদের কাছে কলাম স্টিফেন হকিং নেই, নিউটন নেই, তারপরে বিজ্ঞানিক গ্যালিলিও গ্যালি নেই, আব্রাহাম লিঙ্কন নেই। তো এরকম যদি দেখি অনেক বিজ্ঞানিক আছে যে বিজ্ঞানিকের শেষ নেই, টেসলা নেই, আমরা কারেন্ট আবিষ্কার করতে পারিনি। অনেকে মনে করে যে আমরা তো আরও অনেক কিছু আবিষ্কার করতে পারিনি, আমরা তো মনে হয় ব্যর্থ, মুসলমান মনে হয় ব্যর্থ। দেখেন, মুসলমান কখনো ব্যর্থ না। মুসলমানের অনেক যারা কিনা ছিলেন তাদেরকে ওলি বলা হয়, বিজ্ঞানিকদের সাধারণত ওলি বলা হয়। যেমন ইবনে সিনা, ওনাকে বলা হয় ডক্টর। ওনাকে কি বলা হয়? ওনাকে বলা হয় ডক্টর। ডক্টরদের ফাদার, ফাদার বোঝেন, পিতা বোঝেন, পিতা পিতা বলা হয়। মানে এই পৃথিবীতে যত ডাক্তার আছে সেই সমস্ত ডাক্তারের আব্বা। কিন্তু তাকে কোথায় মানা হয় জানেন? তাকে মানা হয় অক্সফোর্ড, হার্ভার্ড, ক্যামব্রিজ, হ্যাঁ, এই সমস্ত জায়গায় তাকে মানা হয়, তাকে মান্য করা হয়, তার ছবি লটকানো আছে। কিন্তু আপনি কখনো দেখবেন না যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছবি লটকানো আছে, ঢাকা এশিয়ান ইউনিভার্সিটিতে আছে, বা আরও যেগুলো আছে, যেগুলো ইউনিভার্সিটি আছে, ব্যারাক ইউনিভার্সিটি, ওনার কলাম ওইখানে কোনো নাম নেই। জাবির ইবনে হাইয়ান, ইবনে বতুতা, এরকম অনেক, শামস তাবরিজ, রুমি, তারপরে হচ্ছিল আপনার হচ্ছিল এরকম যদি দেখি বেশ কিছু, মানে কি বিজ্ঞানিক কি কয়েকশো বিজ্ঞানিক খুঁজে পাওয়া যাবে মুসলমানদের ভিতরে, কিন্তু সেই চরিত্রগুলো কলাম আজকে উঠায় নিছে। আজকে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এগুলো কলাম উঠায় নিছে। আমরা যেহেতু 90-এ জন্ম, তো আমরা সাধারণত 2001 সাল, 4 সাল এরকম সময় আমি যখন পড়াশোনা করছি তখন আমাদের বইগুলোর ভিতরে কিছু সিস্টেম ছিল যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, তারপর এরকম যদি আরও যদি দেখি বেশ কিছু আরও জীবনী, বিভিন্ন নবী রাসূলদের জীবনী পাওয়া যেত।
সেগুলো থাকতো। তো এখন কলাম সেগুলো থাকে না। আর আমি যখন এই মাওলানা লাইনে পড়াশোনা করছি তখন আমি একটা বিষয়ের উপরে দেখছি কিছু এমনও বই ছিল যেগুলো বর্তমান সময় নেই, যে বইয়ের ভিতরে একটা কথা যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার কাফেলা নিয়ে মদিনা পাড়ি দিচ্ছিল। তো উনার পথে একটা মাঝবেলা হয়, উনি দুপুরবেলা তখন খাওয়া দাওয়ার সময় করবে, সব সাহাবীরা কাফেলা থেমে যায়। তখন নবীজি বলেন যে অনেকে অনেক কাজ করতেছে, তো নবীজি বলেন আমি কিছু কাঠ কেটে আনি। কিছু সাহাবী বলে আপনি তো ইমাম, আপনি তো আমাদের নেতা, আপনি তো আমাদের শ্রদ্ধাশীল ব্যক্তি, আপনি কেন কাঠ কেটে আনবেন? আপনি তো নবী, আপনি তো মহান শ্রেষ্ঠ নবী, তো আপনি কেন কাঠ কাটবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললো জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে দেখো, কাজে নেই সংকোচ নেই অপমান, আদম সন্তান মোরা সবাই সমান। অর্থাৎ কি বলল যে এই আদম সন্তান আমরা কি, আমরা সবাই কলাম সমান। তাহলে আমাদেরকে কি বোঝানো গেল যে আমরা যে আদম সন্তান আমরা কি সবাই সমান, কিন্তু আজকে আমরা যে আদম সন্তান আমরা কি সবাই সমান? আমাদের কথাবার্তা কি একরকম থাকে? আমরা কেউ শিয়া, আমরা কেউ সুন্নি, আমরা কেউ জামাত ইসলাম, আমরা কেউ চরমোনাই, আমরা কেউ আটরশি, হাজার হাজার আমরা কি করছি, দল তৈরি করে ফেলছি। আমরা 2005 সালে আমাদের যতটুকু ধারণা, তো তখন হচ্ছিল বাংলাদেশে 105টা দল ছিল, ইসলামিক দল 105টা। আপনি ইসলাম কিভাবে প্রতিষ্ঠিত করবেন বলেন? ইসলাম বিশেষ করে বাংলাদেশে আপনি প্রতিষ্ঠিত করেন না, আপনার সারা জীবন লাগবে, তপস্যা করা লাগবে, তারপরে ইসলাম প্রতিষ্ঠিত হয় কি না এটা আদেও মনে হচ্ছে যে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। কারণ এখনও আমরা যদি এরকম দলবদ্ধ থাকি এক একটা দল, আর ওই বাইরের দেশগুলো কি করতেছে জানেন? ওরা বলতেছে কি যে আমরা প্রথমে বাংলাদেশকে ধরবো না, আমরা প্রথমে ধরবো ওই বাংলাদেশ তো চালাক চতুর, আমরা বললাম এক ধরনের কথা আমরা জানি ইসলামটা কিরাম জিনিস। হয়তো আমাদের দেশে গুমরাতে বেশি পড়ে গেছে, গুমরা বেশি আছে, আমরা ইসলাম সম্পর্কে অনেকে জানি না, কিন্তু আমার যতটুকু ধারণা আমরা যদি ইসলাম যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই, ইসলাম প্রতিষ্ঠিত করা একদম সম্ভব। কারণ আমাদের দেশে হচ্ছিল আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে আমরা দেশ যেহেতু নির্মাণ করতে পারি, সেহেতু আমরা একটা ধর্মও প্রতিষ্ঠিত করতে পারবো, এটা কোনো বিষয় না। আমি যখন ওল্ড টেস্টামেন্ট নিয়ে পড়াশোনা করছি তখন আমার সাথে যারা ওল্ড টেস্টামেন্ট নিয়ে পড়াশোনা করছে, যারা এই যে বাইবেলের উপরে পড়াশোনা করে, তারা এখন বিভিন্ন জায়গায় ধর্ম প্রচার করে, তারা বিভিন্ন জায়গায় কি করে, ধর্ম প্রচার করে। কিন্তু আমি ওইভাবে ধর্ম প্রচারটা কখনো করিনি, তো এখন কলাম করি, বিভিন্নভাবে ধর্ম প্রচার করতেছি, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক, বিভিন্নভাবে আমি কলাম ধর্ম প্রচারগুলো চালাচ্ছি। বিভিন্ন ধর্ম, যে কোনো ধর্ম আমার কাছে যদি কখনো কোনো ধর্ম সম্পর্কে জিজ্ঞেস করে তখন কলাম আমি তার উত্তরটা তখন কলাম দিই।
যেমন সাধারণ আমরা আমাদের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল সাহাবী একদিন এসে বলল, কি বললো জানেন? একদল সাহাবী এসে বলতেছে যে আল্লাহর রাসূল, আমরা কি ইসলাম বাদে অন্য কোনো ধর্মের কোনো বই পুস্তক কি পড়বো? মেশকাত শরীফ কিতাবুল ইমান, হাদিস নাম্বারটা আমার মনে আসতেছে না, অবশ্যই সেইখানে এভাবে বলা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমি তোমাদের কাছে কি মহাগ্রন্থ আল কোরআন আনিনি, ফুরকান আনিনি, তা কি তোমাদের জন্য যথেষ্ট না? তাহলে দেখেন আজকে আমরা কোথায় আছি। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় সাধারণত উনি বলে গেছে, আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি ফুরকান, যা কোরআন, যা কোনো অক্সফোর্ড, হার্ভার্ড, ক্যামব্রিজ এরকম বিশ্ববিদ্যালয় না, এরকম বিশ্ববিদ্যালয় থেকেও না, তার থেকে উচ্চতর মানের বিশ্ববিদ্যালয় হচ্ছে লাহ মাহফুজ, সেখান থেকে আসছে। তো এই লাহ মাহফুজ থেকে যেহেতু কোরআন আসছে, আর কোরআনটা আমরা কতটুকু অনুধাবন করি আমাদের ভিতরে? দেখেন, আমরা সাধারণত বাংলাদেশে আমরা যারা বাঙালি, আমরা মনে করি কোরআনটা আমরা কি করব জানেন? কোরআনটা আমরা না বুঝে পড়ব। আমার সামনে যারা আছেন, আমার পিছনে যারা আছেন, আমার চারিদিকে যারা আছেন, আমার আশেপাশে এই ত্রিভুবনের এই ত্রিকুল যত উপরে নিচে যা কিছু আছে, এই সব জায়গায় একটা মাত্র সমস্যা। কি সমস্যা জানেন? যে আমরা কোরআনটাকে না বুঝে পড়ব, কোরআনটাকে কখনো বুঝে পড়ব। কারণ কি? আমরা নেকি পাবো এবং আমরা জান্নাতে যাব। আমরা কোথায় যাব? আমরা জান্নাতে যাব। এবং আমরা তো জানি যে আমরা জান্নাতে গেলে আমাদের আর কোনো কিছু লাগবে না জীবনে। আল্লাহ তাআলা কালাম বলে দিয়েছে জান্নাত এতটা সহজ না। আর আমার যতটুকু ধারণা যে বর্তমান আমাদের যে বর্তমান সময় ভারত উপমহাদেশের যিনি জাকির নায়েক ছিলেন, তিনি কলাম ইসলামের অনেক দাওয়াত দিয়েছেন, উনি কলাম অনেক কাজ করছে, ওনার জীবনে অনেক পরিশ্রম দিয়েছে। আজকে আমরা যে যে কথা বলি ইউটিউবের সামনে, আমরা কলাম এরকম বড় বড় বক্তাদেরকে দেখছি একসময়, দেখার পরে এই বড় বড় বক্তাদের থেকে আমরা কলাম অনেক সিচুয়েশন নিয়েছি তারা কোথায় কোথায় ধরা খাইছে। দেখেন, বেদ নির্মাণ হয়েছে 2 কোটি শ্লোকে। বেদ কত কোটি শ্লোক? 2 কোটি। 1 কোটি, 1 কোটি না, 2 কোটি। 2 কোটি মানে কি বোঝেন? 2 কোটি যদি টাকা হয়, আপনি গুনতে গুনতে আপনার কতদিন লাগবে? 1 টাকা করে। তার এক একটা শ্লোক আছে, এক একটা শ্লোক। এই শ্লোককে নির্মাণ করা হয়েছে মাত্র 2 লক্ষ। কয় লক্ষ? 2 লক্ষ। এখন আর এই বাকি শ্লোকগুলো কোথায় গেল? বাকি শ্লোকগুলো বললাম হারাই যায়নি। বেদ মানে জ্ঞান। এখন কথা হচ্ছে এই বেদটাকে কখনো কখনো গরুড় পুরাণে কিছু আছে, কখনো কখনো আপনার এই বেদ এই ইসের ভিতরে আছে, পদ্মপুরাণে আছে, কখনো কখনো এই বেদ উপনিষদের ভিতরে আছে, এরকমভাবে কখনো কখনো বিভিন্ন গ্রন্থের ভিতরে আছে। সাধারণত আমরা জানি যে আজ থেকে ৭,০০০ বছর আগে রাম আসছে। রাম, যেটা আমি ওল্ড টেস্টামেন্টের ভিতরে রাম সম্পর্কে জানছি, যতটুকু আমার ওইভাবে স্টাডি করা হয়নি, কিন্তু রাম আসছে আজ থেকে ৭,০০০ বছর আগে। এটা হচ্ছিল অ্যাস্ট্রোনমি, যারা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছে, যারা জ্যোতির্বিদ্যা নিয়ে পড়াশোনা করছে, তারা বলতে পারবে যে রাম আসছে। রাম কতদিন আগে আসছে? রাম আসছে ৭,০০০ বছর আগে। এখন শ্রীকৃষ্ণর যে জন্মভূমি সেটা হচ্ছে মাথুরা। কোথায় তার জন্মভূমি? মাথুরা। তো সে তারকা নগরী নির্মাণ করে মহাভারতের ভিতরে, মহাভারতের তারকা নির্মাণ করে। এখন সত্য ত্রেতা দ্বাপর কলি, এই যে যুগগুলো, এই যুগ সম্পর্কে বলা হচ্ছে যে দ্বাপর যুগে একটা যুদ্ধ হয়েছে মহাভারতের, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে এই অংশগ্রহণ করাইছে। এটা বললাম বোঝানো হচ্ছে যে ১ থেকে ১,৫০০ বছর ডিফারেন্স, ১ থেকে ১,৫০০ বছর ডিফারেন্স। যখন ডাক্তার জাকির নায়েক এই কথাগুলো বলতো, তখন কলাম অ্যাস্ট্রোনমি বা জ্যোতির্বিদ্যা এতটা উন্নত ছিল না, যা এখন বর্তমানে ক্যাশ আউটের মতো সব কিছু কলাম ক্যাশ করা যাচ্ছে। তখন এতটা উন্নত ছিল না। উনি কিছু কথাবার্তা বলছে, ওনার কিছু কথাবার্তার ভিতরে কিছু ভুলের কারণে উনি কলাম এখন ভারত থেকে অনেক দূরে আছে। ভারতে এক কথায় উনি নিষিদ্ধ। দেখেন, আপনি অন্য ধর্মের মানুষকে জোরপূর্বক তো আর ইসলাম গ্রহণ করাতে পারবেন না। তারা কলাম এমনিতেই ইসলাম গ্রহণ করবে, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে শেষ সময় তুমি দেখবে দলে দলে মানুষ কি করতেছে, ইসলামে প্রবেশ করতেছে শেষ একটা সময়। তো আমার কথাগুলো অবশ্যই মন দিয়ে শুনবেন। তো এই কারণে মন দিয়ে শুনবেন, দেখেন এই ধরনের কথা আপনাদেরকে কখনো কেউ বলবে না। তো আমরা সাধারণত জানি মেশকাত শরীফ, তিরমিজি শরীফ, বুখারী শরীফ, সুনান ইবনে মাজাহ, আবু দাউদ শরীফ, এছাড়াও আরও যে কিতাবুল ইমান, ফাতাইল আলমগীর, কানজুরুল ইমান, এরকম অনেক হাদিস গ্রন্থ আছে। সাধারণত আমরা যে আমাদের দেশের আমরা যে সাধারণত ইসলামিক লাইব্রেরির, ইসলামিক ফাউন্ডেশনের কোরআন আমরা পড়ে থাকি বেশিরভাগ, যেটা আমাদের জন্য সহজলভ্য। দ্বিতীয়ত আমরা সাধারণত যাত্রার কাছে আছে, কিন্তু অ্যারাবিক কান্ট্রির কোরআন শরীফ যথাযথ যাত্রার কাছে থাকে না। যেমন আমার কাছে আছে, বিশেষ করে যারা প্রচারক, যারা ইসলাম ধর্মের উপরে বক্তৃতা দেয় তাদের কাছেও আছে।
এখন কথা হচ্ছে, আপনারা যখন আমাদের বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশনের কোরআন পড়বেন তখন আমাদের ভাষায় আমরা কিছুটা বুঝবো, কিন্তু আমরা ওই ধরনের ডিপলি আমাদের চলাফেরার মানসম্মত সম্পূর্ণভাবে আমরা বুঝতে পারবো না। আমরা যদি অ্যারাবিক কোরআন কিনি আমাদের খরচ অনেকটা বেশি লাগবে, যেটা বর্তমান সময় কিনতে হয়তো বা একটু আপনাকে দুর্মূল্য, অর্থাৎ বেশ কিছু টাকার প্রয়োজন হবে, যেটা সাধারণ মানুষের সহজসাধ্য লাভ নয়। দ্বিতীয়ত, আমরা যদি অন্য ফাউন্ডেশনেরও কোরআনগুলো দেখি, সেগুলো তো আর বলা বাহুল্য, সেগুলোর কথা আপনাদেরকে আমি আর বললাম না। যেহেতু আজ থেকে 200 বছর আগে ব্রিটিশরা আমাদেরকে কলাম একটা কঠিন জালে ফাঁসাই দিয়ে গেছে, যা থেকে আপনি কবে বেরোবেন এটা আমার কলাম ধারণার বাইরে। কখন আপনারা এই ঘটনা থেকে বেরোবেন এটা অনেক একটা কঠিন ব্যাপার। যেহেতু অনেকে বলবে ছেলেটা যা বলতেছে সে কি বড় কোনো আলেম নাকি তার কোনো আসলে কোনো জ্ঞান বুদ্ধি আছে কিনা, সে যে কথাগুলো বলতেছে সে কোথা থেকে পালো বা কীভাবে নিল। আমি বললাম ইসলাম ধর্মের উপরে এতটা রিসার্চ কখনো ওইভাবে করতাম না, কোনো একটা সময় আমার এতটা মাথা ঘামানোর ছিল না। আমি 2007 সালের দিক থেকে, 7 সাল কি ওরকম 5 সালে আমি সর্বপ্রথম আমি একটা কোরআন আমি নিই এই কারণে যে আমি কোরআনটা বুঝে বুঝে পড়ব। সেটা আমার হচ্ছিল খালামণির কাছ থেকে নিই আমি। তো আমি তখন নেওয়ার পরে আমি যখন ইসলামী ফাউন্ডেশনের একটা কোরআন কিনি তখন আমার খালামণিকে ওই কোরআনটা ফিরিয়ে দিই। তো আমি তখন ইসলামী ফাউন্ডেশনের কোরআন কেনার পরে আমি পড়াশোনা করতে থাকি। তখন আমাকে কলাম বিভিন্ন দল আমাকে কলাম ডাকাডাকি করে, বিভিন্ন দলের ভিতরে অংশগ্রহণ করতে বলে। তখন আমি কয়েকটা দল সম্পর্কে আমি কিছুটা ধারণাও নিছি। বেশ বেশ উচ্চতম দল আছে বাংলাদেশে। তো বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করা যায়, কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত করতে সেই দলগুলো পারবে না। কেন পারবে না? কারণ বাংলাদেশে অনেক দল, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমি একটা দল তৈরি করছি, এই দুনিয়াতে একটাই মাত্র দল ইসলাম, আল্লাহ একজন, যিনি আসিউন আলিম, সর্বজ্ঞ প্রজ্ঞাময়, তিনি কলাম একজন। আর উনি তো একজন, উনি কলাম দুইজন না। যেহেতু আমার একটা আলোচনা আছে এক ঈশ্বরে বিশ্বাস, দেখবেন ওই আলোচনাটা কলাম আমি আর কি মাত্রি করিনি। ওই আলোচনাটা এই কারণে করেছি যেহেতু আমি মহাভারত যখন পড়ছি, তখন শ্রীকৃষ্ণ সম্পর্কে আমি জানতে পারি, তখন ইসকন সম্পর্কে জানতে পারি। ইসকন কলাম সারা পৃথিবীতে তারা দাওয়াতি কাজ করতেছে, কিসের উপরে জানেন? হিন্দু ধর্মের উপরে। শুধুমাত্র হিন্দু ধর্ম বলতে হিন্দু ধর্ম বলা যাবে না, যেটাকে বলা হয় সনাতন ধর্ম, সনাতন শাস্ত্রীয়।
তো তারা কলাম ইসকন কলাম অনেক কাজ করতেছে যে তাদের ধর্মটাকে আজকে পরিশুদ্ধর ভিতরে আনতে যাচ্ছে, যে তাদের ধর্মের উপরে যেন কেউ আঙুল তুলতে না পারে, কথা বলতে না পারে, তাদের ধর্মের উপরে যেন কোনো রকম কেউ অন্য কোনো ধর্ম বলতে না পারে, এই ধর্মের ভিতরে ভুল আছে। ইসকন এতটা নিজের স্নিগ্ধভাবে ধর্মটাকে নির্মাণ করার চেষ্টা করতেছে। কিন্তু আমরা মুসলমানরা তো জানি যে আসলে সেই ধর্মগুলো কতটুকু ভালোভাবে প্রতিষ্ঠিত হবে এই দুনিয়ার বুকে। এবার যদি আমরা দেখি ওল্ড টেস্টামেন্ট, যেটা পৃথিবীর শুরু থেকে আসছে, সে ওল্ড টেস্টামেন্ট নিজে স্বয়ং বক্তৃতা দিচ্ছে যে ইব্রাহিম হচ্ছিল বিভিন্ন জাতির পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম এক জাতির পিতা, উনি একজন ইমাম, উনি একজন নবী, উনি একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন। ওনাকে আল্লাহ তাআলা এতটাই ক্ষমতা দিয়েছে, উনি কলাম হিন্দু বংশেরই সন্তান, উনি কলাম মূর্তি পূজার ছেলে, ওনার বা পিতার নাম ছিল আজর। তো সেই সন্তান কি হয়েছে জানেন? একটা সময় সেই সন্তান কি করছে, ব্যাকে আসছে, রিভার্সে আসছে, আসার পরে ইসলাম ধর্মকে গ্রহণ করছে, এক ঈশ্বরে বিশ্বাস করছে, অনেক ঈশ্বরে কলাম সে বিশ্বাস করে নাই। কথা তাকে কি কেউ জোর করে করাইছে? একটা বিশাল বড় কাহিনী, এটা অনেকে জানে না, যেহেতু এই সম্পর্কে পড়াশোনা করিনি, ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে তার কোনো ধারণা নেই, সে কলাম জানবে না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, যেখানে সম্পূর্ণ স্বয়ং আল্লাহ স্রষ্টা, তিনি বলতেছে কি জানেন? তিনি বলতেছে যে তুমি ইব্রাহিমের ধর্মাদর্শকে অনুসরণ করো, সে তো কোনো মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। সে কি নয়? সে কলাম কখনো কোনো মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। তাহলে আমরা কি করলাম? আমরা আজকে সমস্যার ভিতরে রয়েছি, আমরা ক্ষতিগ্রস্তর ভিতরে রয়েছি। ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। বিশাল ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা বলতেছে যে মহাকালের শপথ, ত্রিভুবনের শপথ, এই আসমানের শপথ, এই জমিনের শপথ, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা না, যারা দাওয়াতি কাজ করে কিসের উপরে? সত্যের উপরে। এই সত্যের উপরে কয়জন ভাই দাওয়াতি কাজ করে বর্তমান সময়? যারা করতেছে, আমি জানি বাংলাদেশে বেশ কিছু দল সত্যের পথে কলাম দাওয়াতি কাজ করতেছে, সফলতা আসবে। আমরা সাধারণত জানি আমাদের দেশের বক্তা দেলোয়ার হোসেন সাঈদী উনি বলছিল যে উনি কলাম বিভিন্ন রাষ্ট্র ঘুরছে, উনি কলাম একটা রাষ্ট্র ঘুরিনি, উনি কয়েকটা রাষ্ট্র ঘুরছে। উনি ঘোরার পরে উনি কি বলছে জানেন? ওনার কাছে জিজ্ঞেস করা হয় আসলে কি ইসলাম আদেও কি কোনোদিন প্রতিষ্ঠিত হবে? উনি কলাম বলছে কলাম ওনার বক্তৃতার ভিতরে উনি বলছে যদি প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ থেকে প্রতিষ্ঠিত হবে। আর আমিও নিজেও মনে করি হ্যাঁ অবশ্যই এটাই সত্য।
কারণ বাংলাদেশ থেকে প্রতিষ্ঠিত হবে ইসলাম, যদি প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ থেকে প্রতিষ্ঠিত হবে। আপনি আজকে দেখেন ফিলিস্তিন মার খাচ্ছে, কোনো কথা বলতে পারে না, কোনো জবাব দিতে পারে না, তারা কলাম মুসলমান। তার আশেপাশে অনেক বড় বড় মুসলমানরা আছে, তারা কলাম কখনো বাঁচাইতেও আসে না। কিন্তু বাংলাদেশের থেকে যদি আপনি সাধারণ মানুষও নিয়ে যায় যুদ্ধ করার, ওই দেশ কলাম, ওই ইসরায়েল কলাম পালাবে ভাই। বাঙালি সম্পর্কে তাদের কলাম ওইভাবে ধারণা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছে যে গাজওয়াতুল হিন্দ যদি শুরু হয় তা কোথা থেকে শুরু হবে? বাংলাদেশ থেকে শুরু হবে, বাংলাদেশ থেকে এই প্রেক্ষাপট শুরু হবে। কিন্তু আমার যতটুকু ধারণা যে বাংলাদেশ থেকে শুরু হওয়ার আগে ইন্ডিয়া নিজে থেকে মুসলমান হয়ে যাবে, বলবে আমরা সবাই এখন থেকে মুসলমান হয়ে যাবে। ইসকন কলাম একটা মুসলমান থিওরির ভিতর দিয়ে যাচ্ছে, ইসকন কলাম নিজেও জানে না যে সে কোন থিওরির ভিতর দিয়ে চলাফেরা করতেছে। ইসকনের হাত ধরে সবাই মুসলমান হয়ে যাবে একসময়, আমি মনে করি। কারণ এটা কেমন করে বলতেছি আমি বললাম এক ঈশ্বরবাদীর উপরে পড়াশোনা করি এবং এক ঈশ্বরের উপরে যখন আমি পড়াশোনাগুলো চালাইছি তখন বললাম আমি এই ডিপলি বিষয়টা বুঝতে পারলাম যে কী হলো, ইসকনও নিজেও বললাম একসময় মুসলমানের এই দাওয়াতি কাজ করতেছে, মানে মুসলমানদেরই কাজ অনেকটা আগই দিচ্ছে, কিন্তু ইসকন কলাম নিজেও এই ঘটনাটা জানে না ভাই। এখন কথা হচ্ছে ইসকন না জানাটাই ভালো, যেহেতু ইসকন সে তার কাজটা চালাই যাচ্ছে। তো আজকে আমরা যেটা বুঝাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছে তোমরা দাওয়াতি কাজ করো। তো আজকে দেখেন যে প্রচার করাটা একটা কঠিন ডিপলি কাজ। তো এই প্রচারটা বাংলাদেশে কোনো একটা দল হঠাৎ করে কেন ইসলামটা প্রচার করতে পারতেছে না? কিছু মানুষ ভাবতেছে যে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় তারা দেশটা কেমনভাবে চালাবে। কিছু মেয়েরা ভাবতেছে তারা তো ইসলাম চালাইতে গেলে বোরকা পরায় রাখবে সবসময়। আর কিছু মানুষ মনে করতেছে যে ইসলাম যখন চলবে তখন তো আমি সুদে ব্যবসা আর করতে পারবো না, কোনো ব্যাংকগুলো সুদের কারবার করতে পারবে না। এরকম অনেক থিওরি আছে। দেখেন ইসলামে ফিকা শাস্ত্র আছে, ফিকা শাস্ত্রগুলো আছে যেগুলোর ভিতরে আপনার সম্পর্কে যেগুলো মুসলিম শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, সুনানে ইবনে আবু দাউদ শরীফ, যে হাদিসগুলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে বৈজ্ঞানিক থিওরি দিয়ে গেছে, যেগুলো থেকে আমরা সাধারণত ইসলাম প্রতিষ্ঠা করার পর কিভাবে দেশ পরিচালনা করা লাগবে, কিভাবে প্রত্যেকটা মানুষ সুখে থাকবে এই সম্পর্কে বলে গেছে। আমি মনে করি ইসলামের ছায়াতলে গেলাম সমস্ত মানুষই সুরক্ষিত।
ইসলামের ছায়াতলে সুরক্ষিত, কিন্তু অন্য ধর্মে, হ্যাঁ, বর্তমানে ওল্ড টেস্টামেন্ট বাইবেল মানুষদেরকে সুরক্ষিত দিচ্ছে, কিন্তু আগামীতে ওল্ড টেস্টামেন্ট বাইবেল সম্পূর্ণভাবে সুরক্ষিত দিতে পারবে না। মানুষ তখনও ওল্ড টেস্টামেন্ট বাইবেল ছেড়ে ইসলামের পথে আসবে। এই যে যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, এই যে পড়াশোনা করতেছে, গরুড় পুরাণ, পদ্ম পুরাণ, এই যে এত পড়াশোনা, এই সমস্ত সব পড়াশোনা সব সিলিন্ডার করবে একদিন। সব সিলিন্ডার করে কোথায় আসবে জানেন? মহাগ্রন্থ আল কোরআন ফুরকানের দিকে আগাইবে তারা, এদিকেই আসবে। এদিন বেশি দিন দূরে নয়, এদিন খুবই কাছে। মানুষ এই গ্রন্থের দিকে আসতে থাকবে। এই সময়টা বেশি দূর পর্যন্ত যাওয়া লাগবে না, এটা খুবই সামনে অগ্রসর হবে। তো আল্লাহ তাআলা যেন মানুষদেরকে অবশ্যই এই জ্ঞানটা দান করে এবং মানুষ যেন, মুসলমান যেন একটা দলে বিভক্ত হয়ে যায়, একটা দলের ভিতরে আসে। যেহেতু আমি কয়েকটা দল সম্পর্কে স্টেপ নিছি, কয়েকটা দল সম্পর্কে আমি জানি, কয়েকটা দলের সম্পর্কে আমার ধারণা আছে, তো আমি যতটুকু মনে করি, হ্যাঁ অবশ্যই দেলাওয়ার হোসেন সাঈদী যেটা বলে গেছে এটা সত্য হতে পারে। কোনো এক সময় বাংলাদেশ থেকে ইসলাম প্রতিষ্ঠিত হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং ইসলামের ছায়াতলে মানুষ নিরাপদ। এখানে ওমর থেকে বলা হচ্ছে, তিনি যখন অর্ধ পৃথিবী রাজত্ব করতেন, তখন বলা হচ্ছে যে সেই বাদশাহ কি করে, রাতের আধারে জনগণের খোঁজ নেয়, যার আসার সময় হাজারো কোনো গাড়ি যানবাহন লাগে না, যাকে সাপোর্ট করার জন্য প্রত্যেকটা এলাকায় এলাকায়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় পুলিশ নির্মাণ করা লাগে না, যে তারা যাবে তাদের নিরাপত্তা লাগবে। ইসলামের কোনো মানুষের কখনো নিরাপত্তা লাগে না। আর ইসলামের ছায়াতলে সবাই ভালো থাকে, ইসলামের ছায়াতলে সবাই ভালো থাকে। সেখানে বলা হচ্ছে যে একটা কুকুর যদি মারা যায় ফুরাত নদীর তীরে, সেই কুকুরের জবাবদিহি কার কাছে করা লাগবে? মহান স্রষ্টার কাছে করা লাগবে, মহান আল্লাহর কাছে করা লাগবে। এই কথাটা বললাম, মানুষ এখন দিন দিন ভুলে গেছে, বই পুস্তক থেকে উঠাই নেওয়া হয়েছে। তো আমরা অতি বিলম্বে আমরা কি করব? একটা দলে পরিণত হব, না হলে আমরা পৃথিবীতে অনেক সমস্যার ভিতরে থাকব। যেহেতু আমি কলাম বিভিন্ন সময় বিভিন্ন ধর্মের উপস্থাপনা করি, বক্তব্য দিই, তো সেই সমস্ত ধর্মের মানুষেরা আমার কাছে অনেক সময় প্রশ্ন করে এবং অনেক বিষয়ের উপরে জানতে চায়, তখন তাদেরকে আমি কলাম বলি, কিন্তু অহিংসামূলক কখনো চিন্তাভাবনা না। সেখানে তাদের ধর্মে বলা হচ্ছে যে যেভাবে বলা হচ্ছে তাদেরকে সেভাবে বলা লাগে।
তো শ্রীকৃষ্ণ বলে গেছে যে অন্য ধর্ম সেটা হচ্ছে যদি খারাপও ভালোও হয়, তোমার ধর্ম যদি খারাপও হয়, তুমি কখনো তোমার ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে যেও না। হ্যাঁ, কথাটা সে যেভাবে বলে গেছে, সে যে থিওরিতে বলে গেছে, সেটা জ্ঞানীরাই শুধুমাত্র জানে যে কেন অন্য ধর্মে, একটা ধর্ম থেকে অন্য ধর্মে যাওয়া যাবে না। তো এই জ্ঞান যাদের আছে তারা আর কি আসলে জানে। তো আমরা মনে করি ইসলামে মানুষ একা একাই নিজে নিজে আসবে, আর বিভিন্ন যারা বক্তা, যারা কলাম বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলছে, যার কারণে আজকে তারা দেশ থেকে দেশের বাইরে আছে, তাদের কিছু কথার কারণে তারা আজকে দেশ থেকে দেশের বাইরে আছে। দেখেন, ইসলাম অলৌকিক, লৌকিক কর্তৃত্ব যদি হয়ে যায় সম্পূর্ণ, তাহলে সেটা সেই ভাবনায় আসে না। অলৌকিক কিছু জিনিস থাকে যেটা আল্লাহ অদৃশ্য, আল্লাহকে দেখা যায় না। সম্পূর্ণ অলৌকিক যদি আপনি বাদ দিয়ে দেন কখনো, তো এটা একটা কিছু কিছু মানুষ পৃথিবীতে অলৌকিকের উপরে আছে, যারা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছে তারা জানে। কিছু কিছু মানুষ যা ঘটে সেগুলোকে জানে। ফার্স্ট, প্রেজেন্ট, ফিউচার, যেটা মহান রব বলতেছে আমি ফার্স্টে আছি, প্রেজেন্টে আছি, ফিউচারেও আছি। তো আমরা আজকের আমাদের এই আলোচনা থেকে আমরা এতটুকুই বলতে চাচ্ছি যে মুসলমান আমাদেরকে এক হওয়া লাগবে, একটা দল হওয়া লাগবে, একটা দলের বিভক্ত হওয়া লাগবে, একটা দল হওয়া লাগবে। অন্য অন্য ভিন্ন ভিন্ন দল হলে হবে না, অন্য অন্য দলেও থাকা যাবে না। তো আশা আহ্বান ব্যক্ত রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।